সন্দ্বীপে বহু প্রতীক্ষিত সাবমেরিন ক্যাবলের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ প্রকল্পের উদ্বোধন হচ্ছে বুধবার। সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকল্পের আওতায় প্রথম পর্যায়ে ৪,০০০-এর বেশি সংযোগ দেওয়া হয়েছে, যার সুফল পাবে প্রায় ৫০,০০০ মানুষ। কর্মকর্তারা জানিয়েছেন, ২০২১ সালের মধ্যে পুরো প্রকল্পটি বাস্তবায়ন হলে সন্দ্বীপে গড়ে উঠতে পারে ক্ষুদ্র শিল্প কারখানা। একই সময়ে চট্টগ্রামের জুলদা ১০০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র, বারৈয়ারহাট ও শিকলবাহা ২৩০ মেগাওয়াট উপকেন্দ্র উদ্বোধনের কথা রয়েছে প্রধানমন্ত্রীর।
দিন দিন এটা ক্ষুদ্র শিল্প, মধ্য শিল্প এবং ভারী শিল্প এখানে স্থাপিত হবে। যখন স্থাপিত হবে তখন কিন্তু আমরা আরো অন্য ধরনের চিন্তা করে ওখানে আরো বড় ধরনের সাবস্টেশন বসাইয়া ওখানে অবশ্যই আমরা গ্রাহকদেরকে বিদ্যুৎ দেব। সাবমেরিন কেবলে কিন্তু অপটিক্যাল ফাইবারে কিন্তু একসাথে যুক্ত করা হয়েছে। এটা কিন্তু ওই অত্র অঞ্চলের ওই যে উপজেলাতে, ওই সন্দ্বীপ উপজেলাতে যদি ইন্টারনেটের গতি সম্পূর্ণ ইন্টারনেট ব্যবহার করার জন্য এটা কিন্তু এই কেবলটা ব্যবহার করা, অপটিক্যাল ফাইবারটা ব্যবহার করা যাবে।